স্বামির পায়ের নিচে স্ত্রীর জান্নাত, আসলে কি কথাটি সঠিক? হাদিসে বা ইসলামে হুবহু এ কথাটি কি সঠিকভাবে প্রমাণিত? স্ত্রীর কাছে স্বামীর মর্যাদা অনেক বেশি। কোরআন সুন্নাহর বর্ণনা অনুযায়ী সবসময় স্বামীর আনুগত্য মেনে চলার নির্দেশ রয়েছে, কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত হাদিসের বর্ণনায় এ জাতীয় কোনো কিছু নেই। ইসলামেও বিষয়টি প্রমাণিত নয়। মুসনাদে আহমদের এক হাদিসে স্বামীকে স্ত্রীর জন্য জান্নাত জাহান্নাম বলে উপমা দেওয়া হয়েছে। স্বামীকে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। হাদিসে পাকে এসেছে, এক নারী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলা সম্পন্ন করলে তিনি তাকে বলেন, হে নারী, তোমার স্বামী আছে কি? সে বলল, জি হ্যাঁ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তার জন্য কেমন? সে বলল, আমি তার আনুগত্য ও খেদমতে কমতি বা অবহেলা করি না, তবে যেটা করতে অসমর্থ বা অক্ষম হই তা ব্যতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি খেয়াল রেখো যে তুমি তার হৃদয়ের কোথায় অবস্থান করছো, কেননা সে তোমার জান্নাত এবং জাহান্নাম। তবে স্ত্রীর কাছে স্বামী অনেক মর্যাদাশীল। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় স্ত্রীদের এ মর্মে নসিহত প্রকাশ করেন যে তারা যেন স্বামীর আনুগত্য করে, তাদের মেনে চলে। স্বামীর মর্যাদা সম্পর্কে হাদিসে এসেছে, হযরত আবদুল্লাহ ইবনে আবু আউফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, মুয়াজ রাদিয়াল্লাহু আনহু সিরিয়া থেকে ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুয়াজ, এ কি? তিনি বললেন, আমি সিরিয়ায় গিয়ে দেখতে পাই যে সেখানকার লোকেরা তাদের ধর্মীয় নেতা ও শাসকদের সেজদা করে, তাই আমি মনে মনে আশা পোষণ করলাম যে আমি আপনার সামনে তাই করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তা করো না, কেননা আমি যদি কোনো ব্যক্তিকে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার নির্দেশ দিতাম, তাহলে স্ত্রীকে নির্দেশ দিতাম যেন তারা তাদের স্বামীকে সেজদা করে। সেই সত্তার শপথ যার হাতে মুহাম্মদের প্রাণ, স্ত্রী তার স্বামীর প্রাপ্য অধিকার আদায় না করা পর্যন্ত তার প্রভুর প্রাপ্য অধিকার আদায় করতে সক্ষম হবে না। স্ত্রী শিবিকার মধ্যে থাকা অবস্থায় স্বামী তার জৈবিক চাহিদা পূরণ করতে চাইলে স্ত্রী তা প্রত্যাখ্যান করা অনুচিত। ইবনে মাজা। মনে রাখা জরুরি, স্বামির পায়ের নিচে স্ত্রীর জান্নাত কথাটি হাদিসে এভাবে সরাসরি না থাকলেও স্ত্রীর কাছে যে স্বামীর মর্যাদা অনেক বেশি, উল্লেখিত হাদিস দুটি দ্বারাই তা প্রমাণিত। সব স্ত্রীর জন্যই স্বামীর প্রতি যথাযথ খেয়াল রাখা এবং তাদের আনুগত্য করা জরুরি। এতেই দাম্পত্য জীবন হবে সুখী ও সুন্দর। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব স্বামী স্ত্রীকে পরস্পরের প্রতি যথাযথ সম্মান মর্যাদা রেখে দাম্পত্য জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।